নমস্কার, আমি ডাক্তার গৌরাঙ্গ দাস। দীর্ঘদিন যাবৎ হোমিওপ্যাথি শাস্ত্র মতে রোগীর চিকিৎসায় নিযুক্ত আছি। আমার কিছু ছাত্রছাত্রীদের অনুরোধে হোমিও ওষুধগুলি যাতে সহজে চেনা যায় সেই উদ্দেশ্যে আমি আপনাদের কিছু লক্ষণাবলী আলোচনা করব। আপনারা উপকৃত হলে আমাদের এই শ্রম সার্থক মনে হবে। প্রথমেই আমরা হোমিওপ্যাথি ম্যাটেরিয়া মেডিকার একটি ওষুধ অ্যাকোনাইট ন্যাপিলাস সম্বন্ধে আলোচনা করব। এর কমন নেম হলো মংস হুড। এটি হোমিওপ্যাথির একটি বিশেষ ওষুধ। ম্যাটেরিয়া মেডিকাতে প্রতিটি ওষুধ বেশ কয়েক পাতা যাবৎ লেখা থাকে, কিন্তু অতটা কারোর মনে রাখা সম্ভব হয় না। তাই তাকে সহজে মনে রাখার জন্য বিশেষ কয়েকটি চরিত্রগত লক্ষণ মনে রাখলেই আমাদের কাজ চলে যাবে। তাই এই ওষুধটি সম্বন্ধে সহজে মনে রাখতে গেলে আমরা প্রথমেই দেখব এর কয়েকটি চরিত্রগত লক্ষণ। তাহলে প্রথম লক্ষণ কি? এই ওষুধ ওষুধ যেটি আমাদের অ্যাকোনাইট ন্যাপিলাস, এটি একটি তরুণ রোগের ওষুধ। তরুণ রোগ অর্থাৎ হঠাৎ যে রোগের শুরু হয় তাকে বলা হয় তরুণ রোগ। অবশ্য হোমিওপ্যাথিতে এর পিছনে মায়াজমের একটি ব্যাপার থাকে। এটি বিশেষ করে শরিক মায়াজমের উপরে নির্ভর করে। এটি মস্তিষ্কের সেরিব্রোস্পাইনাল মেনিনজাইটিস যেগুলো বা সেরিব্রোস্পাইনাল নার্ভাস সিস্টেমের উপরে এর বিশেষ ক্রিয়া। এর রোগ হঠাৎ এবং ঝড়ের বেগে শুরু হয়। একটি সুস্থ পরিবেশে যদি হঠাৎ প্রচণ্ড ঝড় আসে তখন আমাদের মনের অবস্থা কেমন হয়, এই ওষুধটির অবস্থাও প্রায় তাই। এই অ্যাকোনাইটের প্রথম কথা হচ্ছে হঠাৎ এবং ভীষণভাবে রোগের আক্রমণ। এর ফলে কি হবে? ভীষণ অস্থিরতা, ছটফটানি দেখা যাবে। তার ফলে কি হবে? মৃত্যু ভয় আসবে, মনে হবে আমরা আর বেশিক্ষণ বাঁচব না। তাই এই ওষুধটি মৃত্যু ভয়ের সঙ্গে মৃত্যুর সময় পর্যন্ত নির্ধারণ করে দেয়।
পরের লক্ষণ কি? ঘন ঘন অনেকটা করে জল পান করে। স্থির থাকলে রোগ লক্ষণের বৃদ্ধি হয়। শরীরে ঘাম তেমন থাকে না। এর আরেকটি বিশেষ কথা হলো যে এর রোগ লক্ষণ শুষ্ক ঠান্ডা বাতাসে, ঘাম বসে গেলে, ভয় পেলে, রৌদ্রে থাকার ফলে হঠাৎ শুরু হয়। এদের মানসিকতা কেমন? এরা অন্ধকারে যেতে ভয় পায়, ভিড়ের মধ্যে যেতে চায় না এবং এরা সর্বদা গান বাজনা কিন্তু পছন্দ করে না। আর এর রোগ লক্ষণ যেগুলো, সেগুলো সন্ধ্যায় এবং রাত্রে বৃদ্ধি পায়, খোলা বাতাসে থাকলে উপশম হয়। এতক্ষণ আমরা যে লক্ষণগুলি পেলাম সেই লক্ষণগুলির মধ্যে কি পেলাম? হঠাৎ ঝড়ের বেগে আসে, সেই সঙ্গে অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয়, ঘন ঘন অনেকটা করে জল পান, সন্ধ্যায় ও রাত্রে বৃদ্ধি। এইটুকু মনে রাখলেই আমাদের অ্যাকোনাইট সম্বন্ধে মনে থাকবে। এবার আমরা যদি কিছু পার্টিকুলার সিমটমস নিয়ে দেখি, যেমন ধরুন ফিভার বা জ্বর, এর শুরু ওই পূর্বের মতোই শুষ্ক ঠান্ডা লেগে ঘাম বসে গিয়ে বা রৌদ্রে থাকার পর জ্বর আসবে, হঠাৎ জ্বর আসবে এবং হাই ফিভার বা উচ্চ জ্বর হবে। সেই সঙ্গে কি হবে? এর চরিত্রগত লক্ষণ অস্থিরতা, ছটফটানি, ওই মৃত্যু ভয়, ঘন ঘন অনেকটা করে জল পান, এই লক্ষণগুলি থাকবে। এদের ঘাম বিশেষ থাকবে না, তবে অনেক সময় রেস্টেড পার্ট যেটা বিশ্রামরত যে অংশগুলো সেইখানে সামান্য ঘাম থাকতে পারে। আর এর বৃদ্ধি হবে সন্ধ্যার দিকে, রাত্রের দিকে। এরা খোলা বাতাস পছন্দ করে। আর এদের মস্তিষ্কের মধ্যে হঠাৎ রক্ত সঞ্চয় হয়ে অচৈতন্য হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইট প্রয়োগ করতে পারি। আমরা যদি হেডেক দেখি, অর্থাৎ মাথার যন্ত্রণা, এখানেও সেই একই লক্ষণ, হঠাৎ শুরু হবে এবং ওই অস্থিরতা, মৃত্যু ভয়, জল পিপাসা, এই সকল লক্ষণগুলি থাকবে এবং সন্ধ্যায় বা রাত্রে বৃদ্ধি হয়, সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইট দেব।
কফ যদি দেখি আমরা, কাশি, কাশিতেও সেই একই লক্ষণ, হঠাৎ শুরু হবে, তার সঙ্গে সামান্য গা গরমও থাকতে পারে, কফ শুষ্ক এবং সামান্য উঠবে, এদের খোলা বাতাসে থাকলে উপশম হবে, সন্ধ্যা এবং রাত্রে বৃদ্ধি হবে, এই লক্ষণগুলি থাকবে। যদি আমরা আইরাইটিস বা চোখ ওঠা দেখি, সেখানে